আসসালামু আলাইকুম। জামাত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল করেছে সরকার, আইনজীবী শিশির মনির। শিশির মনির জানাচ্ছেন যে এই প্রজ্ঞাপনটি বাতিল করা হয়েছে এবং টেলিভিশনগুলোতে আজকে ব্রেকিং দেখছিলাম যে এই প্রজ্ঞাপনটি বাতিল করা হয়েছে। তার মানে হচ্ছে জামাত শিবির এখন বৈধ রাজনৈতিক দল বা সংগঠন। শুধু তাই না, আইনজীবী শিশির মনির বলছেন যে আগামী সপ্তাহে নির্বাচন কমিশনের কাছে তাদের যেই নিবন্ধন ফেরত পাওয়ার জন্য আবেদন করা হবে। ধারণা করা যায় যে এখন যে রাজনৈতিক পরিস্থিতি তাতে তারা নিবন্ধনও ফিরে পাবে। আমি ভাবছি যে আওয়ামী লীগের জন্য কি নির্মম ভাগ্যের পরিহাস তাদের, যেই জামাত শিবিরকে তারা আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করেছিল পহেলা আগস্ট ক্ষমতা যাওয়ার ঠিক আগে ভাগে, এবং তার আগে দীর্ঘদিন যাবৎ অঘোষিতভাবেই নিষিদ্ধ ছিল জামাত শিবির। কোথাও তারা প্রকাশ্যে রাজনীতি করতে পারত না, মাঝে মধ্যে তাদেরকে সামনে আনা হতো, তাও চেষ্টা করা হয়েছে যাতে আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে তারা অবস্থান নেয়। তো মাঝে মধ্যে দেখতাম, কিন্তু কিন্তু অধিকাংশ সময় তারা নিষিদ্ধ দলের মতনই তারা সাংগঠনিক কার্যক্রম চালাত। শুধু তাই না, তারা যাতে নির্বাচনে অংশ না নিতে পারে সেজন্য তাদের নিবন্ধনও বাতিল করা হয়েছিল। আজকে সেই বিশাল আওয়ামী লীগ, পঞ্চাশ বছর ষাট বছরের পুরনো আওয়ামী লীগ, আজকে তাদের কোনো অস্তিত্ব নেই, কোনো অস্তিত্ব নেই। সরকারকে নিষিদ্ধ করেছে না, একটা রিট আবেদন করা হয়েছিল, সেখানে রাষ্ট্রের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল বলেছে যে না, সরকার কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষপাতী না, সবার একটা গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার আছে। এই কথাটা কিন্তু বলছে আজকে অ্যাটর্নি জেনারেল। অথচ বলতে পারত যে গণহত্যার অভিযোগে অভিযুক্ত এই দলের নিষিদ্ধ হওয়া উচিত এবং আইনগতভাবে সরকার এগোবে, প্রতিশোধ নিতে পারত, কিন্তু প্রতিশোধ নেয়নি। এটাই হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে অন্যদের পার্থক্য। পার্থক্যগুলি বুঝতে পারছেন না? ডক্টর ইউনূস যখন ভাষণ দিচ্ছেন জাতির উদ্দেশ্যে, সব বলছেন যে আমরা, আমাদের টিম, যে আমরা আমাদের নিজ নিজ পেশায় সন্তুষ্ট, আমরা রাষ্ট্র পরিচালনায় আগ্রহী না, রাষ্ট্র ক্ষমতায় থাকতে চাই না, আমরা কিছু সংস্কার কাজ করতে চাই এবং রাজনৈতিক দলগুলো কিভাবে নির্বাচন করবে, কবে করতে চায় তারা ঠিক করুক। ঠিক তার বিপরীতে আমি জাতির উদ্দেশ্যে ভাষণ শুনছিলাম, আর সেই কালো কাপড় পরা সর্বশেষ তার ভাষণটা, সেখানে অল the time আমি, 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 এবং খতম করো জামাত বিএনপি, খতম করো, তারা উন্নয়ন, উন্নয়নের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, বিভক্ত রাজনীতি, ঘৃণার রাজনীতি। আর বিপরীতে এসে ডক্টর ইউনূস বলছে পুরো বাংলাদেশটা একটা পরিবার। এই হচ্ছে পার্থক্য। যাই হোক, এটা অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে, আমি আবার আসি জামাত প্রসঙ্গে। দেখেন, জামাত শিবিরকে তারা বলে স্বাধীনতা বিরোধী দল, তাই তো? এটা এটা তো সত্য যে স্বাধীনতা যুদ্ধের তারা বিরোধিতা করেছিল।
আচ্ছা, এটা কি আদর্শগতভাবে আওয়ামী লীগ যদি সত্যি মনে করত, তাহলে তারা নিজেরা যে আদর্শের চর্চা করে সেই আদর্শের ধারে কাছে ছিল? স্বাধীনতা মুক্তিযুদ্ধের মূল কথা ছিল গণতন্ত্র, মানুষের অধিকার। সেই গণতন্ত্র কি ছিল? আর গণতন্ত্র না থাকলে কি মানুষের অধিকার থাকে? থাকে না। তো তারা নিজেরাই যেখানে স্বাধীনতার মর্ম বাণী তারা পদদলিত করেছে, তারা স্বাধীনতা বিরোধী হিসেবে জামাত শিবিরকে নিষিদ্ধ করে কি কারণে? জামাত শিবির নিষিদ্ধ ছিল, তারপরে তারা বাংলাদেশকে মেনে নিয়ে আবার তারা রাজনীতি করেছে, কিন্তু আওয়ামী লীগ সেটা মেনে নিতে পারেনি। কেন পারেনি জানেন? জামাত শিবিরের এই শক্তিকে তারা ভয় করত। শুধু ভয় করতো তাই না, তারা মনে করতো যে এই জামাত শিবিরের যেই সাংগঠনিক এবং রাজনৈতিক জনপ্রিয়তা, তার সাথে যদি বিএনপি যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ আর কখনোই নির্বাচনে জয়যুক্ত হতে পারবে না এবং তারা ক্ষমতায় থাকতে পারবে না। সেই কারণে জামাত শিবির এবং মানে বিএনপির মধ্যে ব্যবধান তৈরি করার জন্য তারা এই মানে জামাতকে নিঃশেষ করতে চেয়েছে। জামাতকে নিঃশেষ করে দিয়ে তাদের টার্গেট ছিল হচ্ছে বিএনপিকে ধরা, এবং সেইভাবেই কিন্তু তারা অনেকগুলো নাশকতার মামলা করেছে। পনেরো বছরের নানা ধরনের গায়েবী মামলাগুলোকে বিচারিক আদালতে এনে একের পর এক দণ্ড দিচ্ছিল যাতে তারা কোনোভাবেই আর নির্বাচনে অংশ নিতে না পারে। নির্বাচনের অযোগ্য করেছে তারা বেগম খালেদা জিয়াকে, তারেক রহমানকে এবং শীর্ষ সমস্ত নেতাকে তারা দণ্ডিত করে চেয়েছিল একেবারে যাতে বিএনপি নিঃশেষ হয়ে যায়। তাহলে টার্গেট কিন্তু তাদের জামাত শিবির না, টার্গেট হলো তাদের বিরোধী পক্ষ, যে বিরোধী পক্ষ অনেক শক্তিশালী, অনেক জনপ্রিয়। সুতরাং ওই মুক্তিযুদ্ধের আদর্শ, স্বাধীনতার আদর্শ নিয়ে তারা জামাতকে নিষিদ্ধ করা, জামাতের শীর্ষ নেতাদেরকে যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্ত করে তাদেরকে শাস্তি দেয়া, এই ধারে কাছে কোনো রকম ছিল না তারা। বরং অতীতের ঘটনা প্রবাহ প্রমাণ করে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তারা মানে জোটবদ্ধ না হলেও তারা যুগপৎভাবে আন্দোলন চালিয়েছে। তখন কেয়ারটেকার সরকারের আন্দোলনকে কখনো কি আওয়ামী লীগ বলেছে যে না, এই দাবি আমাদের দাবি না? বরং তারা একই দিন একইভাবে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছে, আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছে। অর্থাৎ যুগপৎভাবে যেভাবে বিএনপি নির্বাচনের আগে সমমনাদেরকে নিয়ে যেভাবে আন্দোলন করেছিল, ঠিক একইভাবে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগ জামাতের সাথে জোটবদ্ধভাবে আন্দোলন মানে যুগপৎভাবে আন্দোলন করেছিল। তাহলে কি মিন করে? মিন করে এটাই যে এখানে হচ্ছে ঘৃণ্য রাজনৈতিক অপকৌশল, চাতুরতা, চালাকি। এখানে কোনো মুক্তিযুদ্ধের আদর্শ নেই, স্বাধীনতার কোনো দর্শন নেই। দর্শন একটাই যে আমি ক্ষমতায় থাকবো এবং প্রতিপক্ষকে আমি নিষিদ্ধ করব, তাকে নিঃশেষ করব। তো আজকে প্রথমে বলছিলাম যে আওয়ামী লীগের জন্য কত ভাগ্যের নির্মম পরিহাস। আজকে স্বাধীন বাংলাদেশে জামাত হচ্ছে বৈধ রাজনৈতিক দল এবং তারা নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে কার্যক্রম করবে, আগামী নির্বাচনে অংশ নেবে। আর আওয়ামী লীগের ভবিষ্যৎ একেবারে তছনছ হয়ে গেল। তাদেরকে নিষিদ্ধ না করলেও তারা তাদের রাজনীতি করার মতন কোনো এখন কোনো লোক নেই, মানে কোনো মানুষ নেই যে আওয়ামী লীগের পক্ষে কথা বলবে। অঘোষিতভাবে তারা নিষিদ্ধ হয়েছে। যদি নির্বাচন ছ মাস এক বছর পরে হয়, সেই নির্বাচনে মানে অংশ নেওয়ার মতন তাদের কেউ থাকবে কিনা সেটাও মানে মানে চিন্তার বিষয়। হয়তো নতুন কোনো নেতৃত্ব, নতুন কোনো লোক এসে আওয়ামী লীগের হাল ধরলে তারা হয়তো এগোতে পারে, কিন্তু আপাতত ওই শেখ হাসিনা, তার পরিবার, তাদের রাজনীতিতে আর ফেরার কোনো সম্ভাবনা নেই। বরং জামাত শিবিরকে নিষিদ্ধ করে তারা নিজেরা চিরতরে তাদের রাজনীতি থেকে রাজনীতি করার অধিকার হারালো, তারা নিজেদের অধিকার নিজেরা একদম কবর দিল। এটাই হচ্ছে বর্তমানের বাস্তবতা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।